বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চট্টগ্রাম মহানগর আহ্বায়ক এরশাদ উল্লাহ সুস্থ আছেন বলে জানিয়েছেন। তিনি চট্টগ্রাম উত্তর দক্ষিণ সহ তার নির্বাচনী এলাকার সাধারণ মানুষ, নেতাকর্মী সহ সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। 5 নভেম্বর তার উপর সন্ত্রাসী হামলার পর আল্লাহর রহমত ও দলের নেতাকর্মীদের দোয়ার ফলে তিনি সুস্থতা ফিরে পেয়েছেন বলে জানান। এ সময় তিনি বলেন, আপনাদের দোয়ায় আমি নতুন জীবন পেয়েছি। এই নতুন জীবন আপনাদের সেবায় নিয়োজিত করতে চাই। এরশাদ উল্লাহ তার পাশে থাকার জন্য দলীয় নেতাকর্মী ও সাধারণ মানুষের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং তার নির্বাচনী কার্যক্রম অব্যাহত রাখার আহ্বান জানান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় চট্টগ্রাম মহানগর উত্তর দক্ষিণ বিএনপি পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ ও চট্টগ্রাম ৮ নির্বাচন এলাকার সম্মানিত এলাকাবাসী, গত 5ই নভেম্বর যে অতর্কিত দুর্ঘটনা সংঘটিত হয়েছিল, সে দুর্ঘটনায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আমি রক্ষা পেয়েছি। আপনারা সবাই আমার জন্য সর্বস্তরের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান ও মুসলমান সম্প্রদায়ের মানুষেরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ও মহান সৃষ্টির কাছে দোয়া ও প্রার্থনা করেছেন। আমার পক্ষ থেকে, আমার নেতা, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আপনাদেরও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনাদের সকলের দোয়া ও প্রার্থনার কারণে সে দুর্ঘটনা থেকে আমি বেঁচে গিয়েছি। সৃষ্টিকর্তা আমাকে নতুন জীবন দিয়েছে। আমি চাই এই নতুন জীবন আপনাদের সেবা ও দায়িত্ব পালনের মাধ্যমে কাটিয়ে দেই। এই সেবা ও দায়িত্ব পালনে আপনাদের সাথে নিয়ে কাজ করতে পারি, সেই জন্য আপনাদের সকলের ঐক্য, সহযোগিতা ও সমর্থন কামনা করছি। দলের সর্বস্তরের নেতৃবৃন্দ ও দলের কর্মী ভাইয়েরা আমার অবর্তমানে দলের রাজনৈতিক ও নির্বাচনী কর্মকাণ্ড চট্টগ্রাম ৮ নির্বাচনী এলাকায় নিরলসভাবে ও দায়িত্বের সাথে পালন করার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে আপনাদের সুস্থতা ও শান্তিতে রাখুক, এ দোয়া কামনা করছি। আল্লাহ হাফিজ।